দোয়ারাবাজারে খাসিয়ামারা বালু মহাল পরিদর্শনে ডিসি। এলাকার ক্ষতি হয় এমন স্থানে বালু উত্তোলনে নিষেধাজ্ঞা। এমডি ফারুক মিয়ার প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সুনামগঞ্জের দোয়ারাবাজার উপজেলার লক্ষ্মীপুর ইউনিয়নে খাসিয়ামারা নদীকে কেন্দ্র করে সৃষ্ট বিরোধ নিষ্পত্তি ও ইজারাকৃত বালু মহাল পরিদর্শন করেছেন জেলা প্রশাসক ডাক্তার মোহাম্মদ ইলিয়াস মিয়া। বুধবার বিকেলে তিনি খাসিয়ামারা নদী, রাবার ড্রাম, লিয়াকতগঞ্জ, বাংলা বাজার মাদ্রাসা সহ নদীর তীরবর্তী আশপাশের এলাকা ঘুরে দেখেন। এ সময় তিনি ড্রেজার মেশিন দিয়ে বালু উত্তোলনে নিষেধাজ্ঞা জারি করেন এবং রাবার ড্রামের দুই পাশে নিরাপত্তার জন্য বাঁশের ব্যারিকেড দেওয়ার নির্দেশ দেন। পরিদর্শন শেষে সাংবাদিকদের তিনি বলেন, খাসিয়ামারা নদীতে কোনোভাবেই ড্রেজার মেশিন দিয়ে বালু উত্তোলন করতে দেওয়া হবে না। ইজারাদারকে এক সপ্তাহের মধ্যে সব ড্রেজার মেশিন সরিয়ে নিতে নির্দেশ দেওয়া হয়েছে। নীতিমালার বাইরে গিয়ে বালু উত্তোলনের কোনো সুযোগ নেই। এলাকার স্থাপনা, চলাচলের সড়ক ও ফসলি জমি থেকে নির্দিষ্ট দূরত্ব বজায় রেখেই বালু উত্তোলন করতে হবে। রাবার ড্রামের ক্ষতির বিষয়ে তিনি বলেন, খাসিয়ামারা নদীতে বালু উত্তোলনের কারণে ক্ষতি হয়ে থাকলে তা তদন্ত করবে এলজিইডি। প্রয়োজনে ইজারাদারকে ক্ষতিপূরণ দিতে হবে। পরিদর্শনকালে উপস্থিত ছিলেন সুনামগঞ্জের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ রেজাউল করিম, দোয়ারাবাজার উপজেলা নির্বাহী কর্মকর্তা অরূপ রতন সিং, দোয়ারাবাজার থানার অফিসার ইনচার্জ জাহিদুল হক এবং এলজিইডি কর্মকর্তা আব্দুল হামিদ।